আসসালামু আলাইকুম, আমি প্লাবন। আর এখন আমি যাচ্ছি, আমার একটা পার্সেল আসতেছে ভালুকায়, আর সেই পার্সেলটাই রিসিভ করার জন্য যাচ্ছি। আর পার্সেলের মধ্যে আজকে কি আছে সেটা আপনারা দেখতে পারবেন। আর এখানে হলো আমার রাজাহাঁসগুলো, আর প্রচুর কাদা, জুতা হাতে নিয়ে যাওয়া হইতেছে। তো পার্সেল আগে রিসিভ করে, আমি কখনো রিসিভ করিনি, তাই বাস থেকে কখনো পার্সেল রিসিভ করে নাই, সেটার জন্য একটু আগে বের হইতেছি। তো যাই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি পার্সেলের মধ্যে কি আছে।
পার্সেলটা আসবে ভালুকায়, আর সেজন্য এখন আমরা সিএনজি করে ভালুকায় যাইতেছি। ভালুকায় যাওয়ার পরে পার্সেলটা রিসিভ করতে হবে। আর এখন আমরা ভালুকায় এসে পড়েছি, তারপরে নামাজটাও শেষ করে ফেলছি। আর এখন অপেক্ষা করতেছি কখন বাসটা আসবে আর পার্সেলটা রিসিভ করব। আর এই সময় এখন বাস চলে আসছে, আর পার্সেলটাও রিসিভ করতে চলে গেলাম। একটা কার্টনে করে এই যে আমার পার্সেলটা চলে আসছে।
একদম কোয়েল পাখি নিয়ে বাসার কাছাকাছি এসে পড়ছি, গিয়ে আনবক্সিং করব। বাসায় যাই আগে, প্রচুর বৃষ্টি হইতেছে, সেটার জন্য সমস্যা হইতেছে।
বক্সের ভিতরে আছে পৃথিবীর সবচাইতে ছোট প্রজাতির কোয়েল পাখি, আর সেটার নাম হলো কিং কোয়েল পাখি। কিং কোয়েল পাখির বাচ্চা নিয়ে আসছি আমি। আর এই কিং কোয়েল পাখির বাচ্চা মানে কি বলবো, একদম এতটুক ছোট, এই যে হাতের তালুর মধ্যে একদম, মানে বোঝাই যাইতেছে না, যদিও ভিডিওর মধ্যে অনেক বড় দেখা যাইতেছে, এটা খুবই ছোট প্রজাতির কোয়েল পাখি। আর পৃথিবীর মধ্যে সবচাইতে ছোট প্রজাতির কোয়েল পাখি হলো কিং কোয়েল পাখি। আর এই কোয়েল পাখির একটা বিশেষত্ব আছে, ও নিজেই ডিম পেড়ে, মানে ওই ডিমের মধ্যে তা দেয়। আর আমাদের দেশি কোয়েল পাখি কিন্তু ডিমের মধ্যে তা দেয় না, বাচ্চাও ফুটায় না, এটা ইনকিউবেটরের মাধ্যমে বাচ্চা ফুটাতে হয়। কিন্তু এই কোয়েল পাখির দিক দিয়ে দেখতে গেলে এটা পুরাটাই ভিন্ন। ও নিজে মুরগির মতো করে ডিমের মধ্যে তা দিয়ে ওই ডিমের বাচ্চা ফুটায়। আর এই কোয়েল পাখিটা আমি বাচ্চা নিয়ে আসছি, আর এটা অ্যাডাল্ট হতে মানে ডিম পারবে যে সময়, এখন মেবি এটা সেমি অ্যাডাল্টের মধ্যে আছে। এটা ডিম পারবে 45 দিনের মধ্যে ওরা ডিম পারে। আচ্ছা, সো যাই হোক, ওরা যে সময় ডিম পারে তা নিয়ে আমার সমস্যা নেই। আর এই পাখিটা আসছে ঢাকা থেকে, ঢাকা থেকে পাঠাইছে কানিজ ফাতেমা রোশনি আপু। আর উনি কোয়েল পাখির বাচ্চা, বড় কোয়েল পাখি ওইগুলা মানে কিং কোয়েল পাখিগুলা, বিভিন্ন প্রজাতির পাখি, কলডাক, বিভিন্ন প্রজাতির হাঁস পাখি ও সেল দিয়ে থাকে। আর খুবই বিশ্বস্ততার মাধ্যমে উনি সবাইকে দিয়ে থাকে, আর সেটা আমিও বিশ্বস্ততার মাধ্যমে পেয়েছি। আর উনি খুবই ভালো, আর আপনারা ওনার কাছ থেকে নিতে পারেন। আমি আমার ভিডিওর ডিসক্রিপশনে ওর ফেসবুক আইডির লিঙ্কটা আমি দিয়ে রাখবো, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। আর এই কোয়েল পাখিগুলো একদম ছোট ছোট, মানে কি বলবো, চড়ুই পাখির ডিমের মতো দেখছি ডিম দেয়, মানে এতটুকু ছোট। আর ওর সাইজও খুবই ছোট, ওর সাইজ অনুযায়ী ডিমও খুব ছোট। সো এটা এখন নিয়ে আসা হয়েছে, এখন দেখি কি করা যায়। আর আমার পরিকল্পনা আছে এই কোয়েল পাখির একটা কিং কোয়েল পাখির একদম খামার তৈরি করে ফেলবো। এখন দেখা যায় কি করা যায়। দেখেন আমার হাতের তালুর মধ্যে এই যে মানে এক সাইডে একদম পিচ্ছি, মানে কতটুক ছোট। এটা আপনার যদিও ভিডিওর মধ্যে দেখা যাইতেছে অনেক বড়, আসলে ও একেবারে ছোট কোয়েল পাখি। মানে এটা আপনারা সরাসরি হাতে না ধরলে বুঝতে পারবেন না মানে কতটুক ছোট।